কঠিন আর দীর্ঘতম দিন পেরিয়ে তামিমের দ্বিতীয় ইনিংসে দুটো নাম মনে রাখাই লাগে। প্রতিটা মুহূর্তের লড়াই যাদের ঘড়ির কাটার সঙ্গে, শেষ চেষ্টা বলে কিছু একটা করে ফেলে, আর এতেই তামিম ইকবাল চোখ খোলে। সবশেষ প্রিয়তমরা হাঁপ ছেড়ে বেঁচে গেছে। তামিমের বড় ভাই বলছিলেন তিনি নাকি ওই ৪০ মিনিট কখনোই ভুলতে পারবেন না, সারা দেশের মানুষের কাছে যা কয়েক ঘন্টা। ওই মুহূর্তে যখন দমটা বন্ধ হয়ে গেছে সেটা ফেরানোর দায়িত্ব নেন ডক্টর মনিরুজ্জামান মারুফ। অনেকেই জানতে চাই কি তার পরিচয়। পরিচয় পেরিয়ে মনিরুজ্জামানের এই সফলতা পুরো দেশের, গোটা জাতির। ছোট করে বললে এই সফলতা সাভার থেকে প্রায় ৩৫০ কিলোমিটার দূরে এক মফস্বল এলাকার, যেখানে লোকটার জন্ম। ডক্টর মনিরুজ্জামান মারুফ তামিমকে নিয়ে যিনি শেষ চেষ্টা করে গেছেন, স্রষ্টা এরপরই ফিরিয়েছেন, সেই আলোচিত নাম ডক্টর মারুফ, যিনি এখন দেশবাসীর ভালোবাসায় প্রশংসা কুড়িয়েছেন নিজ জেলায়। এদেশের সিংহভাগ মানুষের আক্ষেপ সঠিক আর তাৎক্ষণিক চিকিৎসা নাকি হয় না, বরং তারা পায় না। তবে কি এমন করলেন চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার ভাংবাড়িয়া গ্রামে বেড়ে ওঠা সেই ডক্টর? তাহলে জানতে হবে ওই মুহূর্তের ঘটনা। ক্রিকেটার তামিম ইকবালের অসুস্থতা, হৃদ কার্যক্রম বন্ধ হয়ে আবারও ফিরে আসা, এর মাঝে দুটো নাম খুব বেশি ঘুরপাক খাচ্ছে। প্রথমটা বিকেএসপি এবং মোহামেডানের ট্রেনার ইয়াকুব চৌধুরী, যার ডাকনাম ডালিম। দ্বিতীয়ত যখন হসপিটালে এলো তখন দায়িত্ব নিল ডক্টর মারুফ। তামিম ইকবাল যখন হসপিটালে পৌঁছান তখন তার শরীরে অক্সিজেন এবং রক্ত প্রবাহ হচ্ছিল না। হার্টের গুরুত্বপূর্ণ ধমনীতে শতভাগ ব্লকও দেখা দিয়েছিল। দ্রুত তার হৃদযন্ত্র সচল করতে সিপিআর এবং ডিসি শক দেওয়া হয়। এরপর এনজিওগ্রাম করে দেখা যায় হৃদযন্ত্রের মূল রক্তনালীতে মারাত্মক ব্লক রয়েছে। সময়ের বিপরীতে লড়াই করে সফলভাবে এনজিওপ্লাস্টি এবং রিং পরানো হয় এবং যা সম্পূর্ণ করেন ডক্টর মনিরুজ্জামান মারুফ এবং তার চিকিৎসক দল। তবে ডক্টর মারুফের পূর্ববর্তী সময়ে চিন্তা ভাবনা ছেড়ে একটা নিথর দেহকে ১ মিনিট নয়, ২ মিনিট নয়, প্রায় হসপিটালে নিয়ে আসা পর্যন্ত ২২ মিনিট বুকে চাপ দিয়ে হৃদকার্য চালিয়ে যিনি গিয়েছেন সেই তিনিই ডালিম। দিন শেষে মানুষ শুধু চেষ্টাই করতে পারে, এর মাঝে স্রষ্টা প্রদত্ত কিছু ব্যাপার থাকে। হাজার শত লক্ষ মানুষের দোয়ার সঙ্গে ডালিম আর ডক্টর মারুফদের চেষ্টা স্রষ্টা ফেরাননি, বোধহয় ফেরাতে চাননি। Sadiq Ahmed Sunny, BDCricTime.